বাপ মা গরিব হলেও চেষ্টা করে সন্তানকে তার সাধ্যমতো ভালো রাখার জন্য। আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। আসলে ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, সেটা হচ্ছে আপনাদের অজানা গল্প। আসলে বললে হয়তো বলা শেষ হবে না। এখানে তো অনেক কিছু বলতে মন চায়, কিন্তু বলতে পারি না, অনেক কিছু সমস্যা হতে পারে এই জন্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আজকে হচ্ছে একটা পার্সেল আসছে, আমি জানি না, আপনাদের ভাইয়া আমাকে ফোন দিয়ে বলল তে তুমি বাসার সামনে যাও, একটা পার্সেল আসছে। তাই আমি বললাম কিসের পার্সেল? বলে যে এত কিছু জানতে হবে না, তুমি যে আগে পার্সেলটা রিসিভ করো। লোক এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। তো আমি যাই দেখি বেচারা এখনও আসেনি, সাইকেল নিয়ে আসতেছে। তে পরে টাকা দিলাম। ভাইয়া বলতেছে কি আমার কাছে তো ভাঙতি, আপু আপনার কাছে ভাঙতি হবে। আমি বললাম যে না, কত টাকা ভাঙতি? পরে বলে যে এই তো 20 টাকা মানে শর্ট আছে। আমি বললাম ওইটা আপনি নিয়ে নেন, কারণ 20 টাকার জন্য কি হবে। যাই হোক, তে পার্সেলটা নিয়ে এসে আপনাদের সাথে আর কি একটু খুললাম, তে দেখি এটা কি হতে পারে। তে আমি তো খুলে পুরাই অবাক, দেখি যে আমার ছেলের জন্য চুল কাটার জন্য মেশিন আনছে। দেখেন আমরা হচ্ছি গরিব মানুষ, এটা কি আমাদের মানায়? মানায় না, এটা শুধুই মাত্র বড় লোকদের জন্য। এটা হচ্ছে একমাত্র স্বভাব, এটা মানায় না আমাদের, এটা মানায় না, এটা হচ্ছে স্বভাব বড় লোকদের জন্য। তো দেখেন আমার জামাইয়ের আসলে খায় দেয় কাম নাই, টাকা পয়সা নষ্ট করার ধান্দায় থাকে সবসময়। যাদের কিনা নুন আনতে পান্তা পোড়াই, তাদের আবার এত ঢং মানায় না, বুঝছেন না? তো সবাই তো চেষ্টা করে তার সন্তানকে ভালো রাখার জন্য বা ভালোভাবে বড় করার জন্য, কিন্তু সামর্থ্য তো লাগবে, তাই না? তো এখানে হচ্ছে আমার ছেলেকে গোসল করানোর জন্য পানি নিয়ে নিলাম। তো কুসুম গরম পানি দিয়ে গোসল করে আমি সবসময় আর কি, তো একটু মিক্স করে গোসল করে। আসলে ছেলেকে ভিডিওর সামনে আনতে পারি না, কারণ আপনাদের ভাইয়া আমার সব ভিডিও ডিলিট করে দিছে ছেলের ভিডিও, কারণ বলে কি ছেলেকে দেখাবা না, মানুষের নজর লাগে। তো এই সব ভিডিও ডিলিট করে দেওয়ার পরে তো আর মনে করেন যে কোনো ভিডিও ওরে শ্যুট করা সম্ভব না, রাগারাগি করবে। এমনিতে বলে যে ভিডিও করো না তুমি, ভিডিও সব করে কিছু হবে না। তে বললাম কিছু হবে না, ঠিক আছে আমি করতে থাকি, আমি তো মুখ দেখাচ্ছি না বা খারাপ কোনো কাজ করতেছি না। এখানে লক্ষ লক্ষ মানুষ আছে ভিডিও করে, আমার ভালো লাগে সবার সাথে কথা বলতে, মানে আমার সত্যি কথা বলতে ভালো লাগে এক কথায়। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া শুকনো মরিচ আর হলুদের গুঁড়া নিয়ে আসছিল রাত্রিবেলা, এখানে এই আর গুছানো হয় নাই। আর এখানে হচ্ছে লাউটাও, তারপর সবজি, কিছু সবজি নিয়ে আসছিল, কাঁচা মরিচ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ এখনও যদি থাকেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন, লাইক না দিয়ে থাকলে।
আসলে ইউটিউবে আসলে অনেক মানুষে খারাপ চোখে দেখে, দেখবেন বিশেষ করে কাছের মানুষরাই ভালো চোখে দেখে না, খারাপ চোখে দেখে, আমি দেখছি। তো কি বলবো বলেন, কাছের মানুষের কাছ থেকে যদি সাপোর্ট না পাওয়া যায় তাহলে তো সত্যি কোনোভাবেই সম্ভব না, মানে এগিয়ে যাওয়া, যে কোনো কাজই বলেন না কেন, বিশ্ব জয় করা সম্ভব না। যদি আপনার হাজব্যান্ড কাছে থাকে বা কাছে সাপোর্ট করে সব কিছুতে, আপনি দেখবেন সব কিছুতে জয় হয়ে আসতে পারবেন, এটা বিশ্বাস। তো বলে এসব ভিডিও কেউ দেখবে না, তুমি শুধু শুধু কষ্ট করো, এসব ভিডিও চলে নাকি, মানুষের ভালো ভালো কন্টেন্ট দিয়েও ভাইরাল হয় না, তুমি এসব কি হাবি যাবি ভিডিও দেও, এসব দিয়ে কি ভাইরাল হওয়া যাবে? আমি বলি ঠিক আছে হওয়া যাবে না, আমার তো 100 ভিউ হয়, 50টা ভিউ হয়, এতেই চলবে আমার, আমার এতে খুশি, আর লাগবে না। আমি তো এখানে লাখ লাখ টাকা কামানোর জন্য আসি নাই, আর সবাই তো সব কিছু পারে না। তো আজকে দুপুরে রান্না কি ছিল এটা আর কি শেয়ার করলাম, তেমন কিছু ছিল না, ছিল হচ্ছে মুরগির মাংস আর সিলভার মাছ দিয়ে, ঝিঙ্গা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি। এত কিছু শেয়ার করি নাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপুরা প্লিজ, আমি কিন্তু ছোট্ট ভিডিও দিই, সবাই একটু দেখবেন বেশি করে, আর একদম ভিউ হয় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।